যে গ্রামের ছেলেদের মেয়েরা বিয়ে করতে চায় না। দীর্ঘ ৭ বছর অনেক খুঁজেও বিয়ের জন্য পাত্রী পাননি আকাশ গুপ্ত। শুধু আকাশই নন, মধ্যপ্রদেশের ছাত্তরপুর জেলার ছোট্ট গ্রাম তেরিয়ামারেতে তার মতো আরো ৬০ জন যুবক রয়েছেন, যারা দিন গুনছেন বিয়ের জন্য। কিন্তু হাজার চেষ্টা করেও কিছুতেই বিয়ে হচ্ছে না তাদের। অবশ্য এর জন্য তারা দায়ী নয়, দায়ী তাদের ভাগ্য। এক দশকেরও বেশি সময় ধরে খরার কারণে তেরিয়ামারে গ্রামে পানির সংকট রয়েছে। সংকট এতটাই যে গ্রামের মেয়েদের মাইলের পর মাইল হেঁটে গিয়ে পানি আনতে হয়। তেরিয়ামারার গ্রামে ৪০০ ফুট গভীরতার যে কটি নলকূপ ছিল সবকটি শুকিয়ে গেছে। স্বাভাবিকভাবেই প্রভাব পড়েছে জনজীবনে। তেরিয়ামারের এই দুরবস্থার খবর জানতে বাকি নেই আশেপাশের কোনো গ্রামের। তাই সে গ্রামে কেউই তাদের মেয়ে বিয়ে দিতে চান না। ফলে অবিবাহিতই থেকে যাচ্ছে সেই গ্রামের মানুষেরা। এমনকি এই এলাকার মেয়েরাও এই সমস্যা থেকে পরিত্রাণে তাকিয়ে থাকেন অন্য এলাকায় বিয়ের ব্যাপারে। কবে এই সমস্যা থেকে মুক্তি ঘটবে তাও জানা নেই কারো। ছাত্তরপুর জেলা প্রশাসক জানিয়েছেন, তারা এই সমস্যার সমাধানের চেষ্টা করছেন। ওই গ্রামে নলকূপ বসানোর জন্য একটা জায়গা চিহ্নিত হয়েছে, তবে কাজ শুরু হতে কিছুটা সময় লাগবে। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।